আসসালামু আলাইকুম, Rubel's Math Tutorial পক্ষ থেকে আজকের ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। শ্রেণী নবম এবং দশম পরিসংখ্যান অধ্যায়ের তোমাদের বোর্ড পরীক্ষায়, টেস্ট এক্সামে, ফাইনাল পরীক্ষায়, বার্ষিক পরীক্ষায়, যে কোনো পরীক্ষায় তোমাদের এরকম একটা উদ্দীপক আছে যে অবিন্যস্ত আকারে একটা উদ্দীপক আছে। এই অবিন্যস্ত আকারে একটা উদ্দীপক আসলে তোমাদের কিন্তু এইভাবে একটা প্রশ্ন আছে কয়ে যে শ্রেণীব্যাপ্তি 5 ধরে বা শ্রেণীব্যাপ্তি 10 ধরে শ্রেণী সংখ্যা নির্ণয় করো। আর আরেকটা ক্ষয়ে আছে যে প্রদত্ত সারণী থেকে গড় নির্ণয় করো। তো আজকে টপিকে আমি এই দুইটা প্রশ্ন সমাধান করার চেষ্টা করব কিভাবে বের করতে হয়। তো আমি একটু দেখি স্ক্রিনে। তা আমি এখানে একটা উদ্দীপক লিখছি। এই উদ্দীপককে এই সংখ্যাগুলো কিন্তু অবিন্যস্ত আকারে সাজানো আছে। এই অবিন্যস্ত আকারে যদি সাজানো থাকে তাহলে আমার প্রশ্নটা যদি এইভাবে আসে যে কয়ে যে শ্রেণীব্যাপ্তি 10 ধরে শ্রেণী সংখ্যা নির্ণয় করো। তোমাদের বোর্ড পরীক্ষা, ফাইনাল পরীক্ষায়, যে কোনো পরীক্ষায় কিন্তু এইরকম কিন্তু একটা উদ্দীপক আসে অবিন্যস্ত আকারে। যদি অবিন্যস্ত আকারে যদি একটা উদ্দীপক আসে আর প্রশ্নটা যদি এভাবে আসে যে শ্রেণীব্যাপ্তি 10 ধরে বা 5 ধরে শ্রেণী সংখ্যা নির্ণয় করো, তাহলে এই শ্রেণীর সংখ্যাটা কীভাবে তোমরা নির্ণয় করবা বা বের করবা আমি খুব সহজে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। তোমরা এইভাবে লেখার চেষ্টা করবে যে এই প্রশ্নটা কি বলছে, এই প্রশ্নটা কিন্তু ভালো করে মনোযোগ সহকারে তোমাদেরকে আগে পড়তে হবে। আর উদ্দীপকে তোমাদের যে অবিন্যস্ত আকারে সাজানো আছে এই সংখ্যা, এই কয়টা সংখ্যা আছে এই সংখ্যাটা আগে তোমাদেরকে গণনা করতে হবে। এই গণনা করার পরে আর এই অবিন্যস্ত আকারে যখন তোমরা শ্রেণী ব্যাপ্তি 10 ধরে শ্রেণী সংখ্যা যখন তোমরা নির্ণয় করবা তখন কিন্তু অবশ্যই শ্রেণী সংখ্যা নির্ণয় করতে হলে কিন্তু এই অবিন্যস্ত যে উদ্দীপকটা আছে এই উদ্দীপকের মধ্যে সর্বোচ্চ মান এবং কি সর্বনিম্ন মানটা আমাদের কি প্রয়োজন। তাহলে আমি একটু দেখি, তোমরা লিখবে এখানে যে এইখানে লেখার পরে তোমরা লিখবে যে সর্বোচ্চ, তোমরা লিখবে সর্বোচ্চ মান সমান, তারপর লিখবে যে সর্বনিম্ন, সর্বনিম্ন মান সমান। এখন এই অবিন্যস্ত বা এই উদ্দীপকের মধ্যে তাহলে সর্বোচ্চ কি, সবচেয়ে যে বড় মানটা, এই মানটা তোমরা দেখবে। তাহলে এখানে সর্বোচ্চ বড় মান কোনটা আছে, এখানে যদি আমরা একটু ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো যে এখানে সর্বোচ্চ আমাদের যে মানটা আছে, মানটা ধারণা হয়েছে, সে মানটা হলো আমাদের 95। দেখি 75, 40, 52, 92, 87, 43, 65, 69 আর 73, 81, 95, 52, 66, 82, 89, 56, 47, 69, 57, 73, 84, 91, 77, 50, 62। কিন্তু আমাদের এই উদ্দীপকের মধ্যে দেখানো যাচ্ছে যে এই এখানে সর্বোচ্চ এই 95 মানটা কি সর্বোচ্চ মান, তাহলে এখানে 95। আর এই উদ্দীপকের মধ্যে আমাদেরকে দেখতে হবে যে সবচেয়ে ছোট মান কোনটা। আমরা যদি একটু দেখি যে সবচেয়ে এই উদ্দীপকের মধ্যে সবচেয়ে এই ছোট মান কোনটা, আমরা যদি একটু খেয়াল করি যে সবচেয়ে ছোট মান আমাদের মধ্যে লেখা যায় যে 40-এর চাইতে আর ছোট আছে কি মান, 40-এর চাইতে আর আমাদের ছোট মান নেই, তাহলে এখানে সর্বনিম্ন মান হলো 40। এখন তোমরা এখানে লিখবে যে পরিসর, পরিসর, পরিসর <coughs> লেখানোর পরে সমান চিহ্ন। এখন পরিসরের সূত্র কি, এখন সর্বোচ্চ মান, তাহলে এখানে কি সর্বোচ্চ, সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন, সর্বনিম্ন মান the bracket, bracket দিয়ে প্লাস এখানে 1। এখন আমাদের কি সর্বোচ্চ মান কত পেয়েছি 95, আর মাইনাস সর্বনিম্ন মান পেয়েছি মাইনাস মাইনাস, আর সর্বনিম্ন মান কত, সর্বনিম্ন 40, 40, এখানে ব্র্যাকেট ব্র্যাকেট প্লাস প্লাস এখানে 1 1। এখন 95 থেকে 40 যদি বিয়োগ করি, 95 থেকে যদি 40, 95 মাইনাস 40, তাহলে আমাদের আসছে 55। এখন 55 আর এখানকার প্লাস 1, তাহলে এখানে আমাদের টোটাল আসছে 56। এখন আমাদেরকে কিন্তু প্রশ্নতে বলছে যে শ্রেণিব্যাপ্তি 10 ধরে শ্রেণীর সংখ্যা নির্ণয় করতে বলছে, কিন্তু আমাদের এই জিনিসটা আমাদেরকে নির্ণয় করতে বলছে। এখন তো আমরা এই জিনিসটা আমরা নির্ণয় করব। এখন এই জিনিসটা নির্ণয় করার জন্য আমাদের একটা ছোট্ট এখানে লিখতে হবে, সেটা হলো যে আমি এখানে লিখি না এখানেও লেখা যাবে না, তাহলে নিচে লিখি। এখানে লিখতে হবে যে শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা সমান, এটা একটা দাগ দিতে হবে, তারপরে লিখতে হবে পরিসর, পরিসর। আর নিচে কি লিখতে হবে? নিচে লিখতে হবে যে শ্রেণী ব্যাপ্তি। এখানে যদি শ্রেণী ব্যাপ্তি থাকে শ্রেণী ব্যাপ্তি লিখতে হবে, আর যদি এখানে উল্লেখ করা থাকে শ্রেণী ব্যবধান, কিন্তু আমাদেরকে শ্রেণী ব্যবধানই লিখতে হবে। প্রশ্ন যা চাই তা আমাদেরকে লিখতে হবে। তাহলে এখানে লিখতে হবে শ্রেণী ব্যাপ্তি, তাহলে আমাদের এখানে লিখতে হবে শ্রেণী ব্যাপ্তি। এখন আসি আমরা পরিসর, এই যে হলো পরিসর, পরিসরের মান কত পেয়েছি? 56। আর শ্রেণী ব্যাপ্তি কত? শ্রেণী ব্যাপ্তি হলো যে আমাদের এই পার্থক্য, তাইলে পার্থক্য কত করে, এই যে এখানে আমাদের 10 ধরে, তাহলে এখানে আমাদের কত? 10। এখন যদি আমরা ক্যালকুলেশন করি যে 56 ভাগ 10, এখন 56 ভাগ যদি আমরা 10 দিই 5.6 আসবে সম্ভবত, 56 ভাগ 10, তাহলে আমাদের ক্যালকুলেশন আসে 5.6। শ্রেণীর সংখ্যা নির্ণয় করতে গেলে কিন্তু আমাদের ভগ্নাংশ আমাদের লেখা যাবে না। তাহলে ভগ্নাংশ যখন লেখা যাবে না তখন আমাদের কি করতে হবে, যখন ফাইভের পরে দশমিক আছে, দশমিকের পর কিন্তু একটা সংখ্যা আছে, যদি দশমিকের পরে যদি সংখ্যা থাকে, দশমিকের পরে যদি সংখ্যা থাকে তাহলে দশমিকের আগের সংখ্যাটা সবসময় এক বেশি ধরতে হবে। তাহলে এক বেশি ধরবো কীভাবে? কিন্তু এই চিহ্নটা ব্যবহার করতে হবে। এই চিহ্নটার নাম হলো সর্বসম। এই সর্বসমটা ব্যবহার করার পরে এখানে দশমিকের পরে যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা কিন্তু বাদ যাবে, কিন্তু দশমিকের আগে যে সংখ্যাটা আছে, তাহলে দশমিকের আগে যে সংখ্যাটা আছে এই সংখ্যাটাকে সবসময় কী ধরতে হবে? এক বেশি ধরতে হবে। তাহলে এখানে যদি মানে 5 আছে আর দশমিকের পরে যদি কোনো সংখ্যা থাকে 0 বাদে 1 2 3 যদি থাকে দশমিকের পরে, তাহলে দশমিকের যে আগের সংখ্যাটা আছে এই সংখ্যাটাকে সবসময় এক বেশি ধরতে হবে। তাহলে এখানে 5 আছে বা 5 আছে, 5-এর পরে কিন্তু দশমিক আছে, দশমিকের পরে কিন্তু 6 আছে, 6 আছে। তাহলে যদি 6 থাকে তাহলে এখানে অবশ্যই আমরা কত ধরবো? দশমিকের আগে 5 আছে, তাহলে এখানে অবশ্যই আমরা কী ধরবো? 6 ধরবো। এখন এই যে আমাদেরকে কি নির্ণয় করতে বলছে? শ্রেণী সংখ্যা নির্ণয় করতে বলছে। আমরা কিন্তু শ্রেণী সংখ্যা আমরা <coughs> নির্ণয় করলাম। তাহলে আমরা শ্রেণী সংখ্যা কত পাইছি? শ্রেণী সংখ্যা আমরা পাইছি 6। আমাদের শ্রেণী সংখ্যা আমাদের 6 পাইছি, এইটাই আমাদের কি অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো কীভাবে শ্রেণী সংখ্যা, শ্রেণী ব্যাপ্তি ধরে ধরে কীভাবে শ্রেণী সংখ্যা নির্ণয় করতে হয়। এইভাবে তোমরা খুব কম সময়ের মধ্যে তোমরা বের করবে। কিন্তু আগে কিন্তু অবিন্যস্ত আকারে যদি উদ্দীপক দেওয়া থাকে তাহলে তোমাদের আর শ্রেণী সংখ্যা যদি নির্ণয় করতে বলে তাহলে অবশ্যই কিন্তু তোমাদের উদ্দীপকের মধ্যে যেটা সর্বোচ্চ মান এবং ওই উদ্দীপকের মধ্যে যেটা সর্বনিম্ন মান, এই দুইটা মান কিন্তু তোমাকে খুঁজে বের করতে হবে।
খুঁজে বের করার পরে এই যে এখানে দেখা যাচ্ছে যে +1, এই +1টা হলো যে একটা সূত্রের এটা 1, আর এখানে আমরা <coughs> সর্বোচ্চ মান পাইছি 95 আর সর্বনিম্ন 40, এটা আমরা বিয়োগ করছি, বিয়োগ করার পরে আমরা 55 পাইছি, এখানে সূত্রের 1, এখানে সূত্রের 1। তাহলে এই দুটোকে আমরা সমষ্টি যোগ করছি, যোগ করে আমাদের 56। আমাকে প্রশ্নে বলছে শ্রেণী সংখ্যা নির্ণয় করো, তাহলে শ্রেণী সংখ্যা নির্ণয় করতে হলে আমাদের পরিসরের প্রয়োজন। আর যদি প্রশ্ন যদি থাকে তাহলে শ্রেণী ব্যাপ্তি লিখতে হবে। আর যদি প্রশ্নে যদি দেওয়া থাকে যে শ্রেণী ব্যবধান, তাহলে অবশ্যই কিন্তু আমাদেরকে এখানে শ্রেণী ব্যবধান লিখতে হবে। তারপরে এটা ভাগ করে আমাদের যদি দশমিকের পরে যদি কোনো সংখ্যা আসে তাহলে দশমিকের যে আগের সংখ্যাটা আছে সবসময় এক বেশি ধরতে হবে। এক বেশি ধরতে হবে কীভাবে? এই চিহ্নটা ব্যবহার করতে হবে। এই চিহ্নটার নাম কি? সর্বসম। এই সর্বসম ব্যবহার করে অবশ্যই তখন আমাদের এখানে ক্যালকুলেশনে 6 এসে আমাদের এইটা হলো যে শ্রেণী সংখ্যা, এইটা আমাদের কি অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। আমি এখন দেখানোর চেষ্টা করব যে কিভাবে প্রদত্ত সারণী থেকে গড় নির্ণয় করতে হয়। প্রদত্ত সারণী থেকে গড় নির্ণয় করতে হলে আর আমাদের যদি উদ্দীপক অবিন্যস্ত আকারে থাকে তাহলে আমাদের অবশ্যই শ্রেণী ব্যাপ্তি, মধ্যমান, তারপরে ট্যালি চিহ্ন আর গণসংখ্যা, এফআই আর এক্সআই, আমাদের এই পাঁচটা কলামের আমাদের কি প্রয়োজন। তাহলে কি শ্রেণী ব্যাপ্তি, মধ্যমান, ট্যালি চিহ্ন, গণসংখ্যা আর শেষেরটা হলো যে এফআই এক্সআই। তাহলে এই টোটাল আমাদের পাঁচটা কলামের প্রয়োজন। যদি আমাদের অবিন্যস্ত আকারে যদি উদ্দীপক আসে তাহলে আমাদের অবশ্যই গড় নির্ণয় করতে হলে তাহলে প্রদত্ত সারণী থেকে যদি আমাদের গড় নির্ণয় করতে হয় তাহলে অবশ্যই আমাদের পাঁচটা কলামের প্রয়োজন। এক, শ্রেণীব্যাপ্তি, মধ্যমান, ট্যালি চিহ্ন, তারপরে গণসংখ্যা, এফআই আর এক্সআই। আমি আজকে দেখানোর চেষ্টা করব খুব সহজেই যে কীভাবে তোমরা এই প্রদত্ত সারণী থেকে গড় নির্ণয় করবে। খুব একদম ইজিভাবে আমি দেখানোর চেষ্টা করছি। তাহলে এইটা একটা হলো যে উদ্দীপক দেওয়ানো আছে, যে ওই উদ্দীপকের মধ্যে যে কিন্তু অবিন্যস্ত আকারে দেওয়া আছে। তাহলে অবিন্যস্ত আকার যদি দেওয়া থাকে আর প্রশ্নটা যদি হয় যদি এভাবে আসে যে <coughs> প্রদত্ত সারণী থেকে গড় নির্ণয় করো, এই প্রশ্নটা যদি এভাবে আসে আর আমাদের উদ্দীপকটা যদি অবিন্যস্ত আকারে থাকে যে প্রদত্ত সারণী থেকে গড় নির্ণয় করো, আবার এভাবে প্রশ্নটা থাকতে পারে যে প্রদত্ত উপাত্ত সময় থেকে তাপমাত্রা গড় নির্ণয় করো, এভাবে প্রশ্নটা কি আসতে পারে। তো যেভাবে আসুক, যদি আমাদের অবিন্যস্ত আকারে যদি উদ্দীপক আসে আর যদি আমাদেরকে গড় নির্ণয় করতে বলে তাহলে আমরা খুব সহজে এইভাবে আমরা করার চেষ্টা করব। দিয়ে আমাদের কি লিখতে হবে, আমাদের কয়টা কলামের প্রয়োজন? পাঁচটা কলামের প্রয়োজন। যদি আমাদের অবিন্যস্ত আকারে যদি গড় নির্ণয় করতে বলে তাহলে যদি প্রশ্ন যদি দেওয়া থাকে তাহলে আমাদের লিখতে হবে শ্রেণী ব্যাপ্তি, শ্রেণীব্যাপ্তি, তারপরে হচ্ছে মধ্যমান। তাহলে মধ্যমানকে আমরা এফ না, মধ্যমানকে আমরা এক্স I দ্বারা প্রকাশ করব। তারপর আছে ট্যালি চিহ্ন, তারপর আছে গণসংখ্যা, আর শেষের কলামটা হলো যে এফ I x I. আমাদের এই কলাম পাঁচটা আমাদের কলামের প্রয়োজন। এখন এই পাঁচটা কলাম আমাদের লেখার জন্যে আমাদের মানগুলো খুব সহজে বের করতে হবে। এখন তো কিভাবে বের করবা, তো আমি খুব সহজে দেখানোর চেষ্টা করব। এখন আসি শ্রেণীব্যাপ্তি। আমরা কয়ে যখন শ্রেণীব্যাপ্তি 10 ধরে শ্রেণীর সংখ্যা নির্ণয় করছিলাম, কিন্তু আমাদের ওখানে দুইটা মান পেয়েছিলাম, একটা হলো সর্বোচ্চ মান, একটা কি সর্বনিম্ন মান। কিন্তু আমাদের এখানে গড় নির্ণয় করতে হলে আর আমাদের শ্রেণীব্যাপ্তি মান বসাতে হলে কিন্তু আমাদের ওই শ্রেণীব্যাপ্তি যেটা আমরা ক্রয় করছিলাম, যেটা সর্বনিম্ন মান, ওই মানটা আমাদের কি প্রয়োজন। তাহলে ওই মানটা কত? আমাদের সর্বনিম্ন মান ছিল 40। এখন দেখো আমাদের এই উদ্দীপকের মধ্যে কিন্তু সবচেয়ে ছোট মান হলো কিন্তু কি 40। তাহলে আমরা যদি এখানে 40 লিখি, 40, আর আমাদের কয় কিন্তু কত ধরে শ্রেণীব্যাপ্তি বা শ্রেণী সংখ্যা নির্ণয় করতে বলছিল? 10 ধরে শ্রেণী সংখ্যা নির্ণয় করতে বলছিল। তাহলে আমাদের 40 থেকে যদি আমরা 10 ধরি তাহলে 40, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, তাহলে 10, তাহলে আমাদের এখানে আসবে 49। ঠিক আছে, তোমরা এইভাবে মানগুলো বসানোর চেষ্টা করবে। তো আমি মানগুলো বসাই, তো <coughs> মানগুলো তোমরা এইভাবে বসানোর চেষ্টা করবে, শ্রেণীব্যাপ্তি যত আছে তত দিয়ে তোমরা বসানোর চেষ্টা করবে। তারপরে এখানে কাউন্ট আছে কত? এখানে কাউন্ট আছে দেখো ওখানে 49, তারপরে এখানে ধরবে 50, তাহলে 50 থেকে ধরলে এটা হবে তো এটা হলো 59। আবার এটা যদি 59 হয় তাহলে আবার এখানে কত 60, তাহলে 60 হলে তাহলে 69, আবার এটা 69 যদি হয় তাহলে এটা 70, তাহলে 70 থেকে কত 79, আর 79 থেকে আবার এটা 80, 80 থেকে আমাদের 89। এখন 89-র পরে এটা 90, 90 থেকে কত যাবে আমাদের 99। তাহলে আমাদের এই পর্যন্ত কিন্তু কি শেষ।
আমাদের টোটাল সর্বোচ্চ কিন্তু আমাদের মান আছে কিন্তু কি 95, কিন্তু আমরা শ্রেণী ব্যাপ্তি 10 ধরতে ধরতে আমাদের কয় পর্যন্ত আমরা নিলাম, 99 পর্যন্ত নিলাম। কেন নিলাম? আমরা শ্রেণী কয় কিন্তু শ্রেণী ব্যাপ্তি 10 ধরে শ্রেণীর সংখ্যা আমরা কত পাইছিলাম, 6 পাইছিলাম। তাহলে 6 পাইলে আমাদের 6 আমাদের শ্রেণীর সংখ্যা নির্ণয় করতে হবে। তাহলে আমাদের 6টা শ্রেণীর সংখ্যা নির্ণয় করতে হবে। তাহলে 6টা শ্রেণীর সংখ্যা হয়েছে কিনা দেখি, 1 2 3 4 5 এই 6। তাহলে আমাদের 6টা নির্ণয় করতে বলছে, আমাদের কিন্তু কি এই 6টা আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে নির্ণয় করার জন্য এখন আমরা মধ্যমানটা আমরা কীভাবে বের করব? ওই যে আমাদের এর আগের যে ভিডিও আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে কীভাবে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে হয়। তো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করার সময় আমাদের মধ্যমানটা আমরা কীভাবে বের করছিলাম, যে শ্রেণী ব্যাপ্তির এই দুইটা সংখ্যা সর্বনিম্ন মান আর সর্বোচ্চ মান, এই দুইটা মানকে কী করতে হবে, যোগ করতে হবে। তাহলে এই সংখ্যা আর এই সংখ্যা যোগ করতে হবে। তো এই দুইটা সংখ্যা যোগ করে 2 দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা যোগ করে আমরা 2 দ্বারা ভাগ করি, আমাদের ফলাফল, কাঙ্ক্ষিত ফলাফল কত আসে? তো 40 যোগ 49, তাহলে 89 ভাগ 2, তাহলে আমাদের 89 ভাগ যদি 2 আসে তাহলে আমাদের 44.5। এটা যদি 44.5 আসে তাহলে তারপরেরটা আমরা করি, তাহলে এটা হলো 50 যোগ 59, তাহলে 59 তাহলে 109, তাহলে 109-এর সাথে যদি ভাগ 2 দিই তাহলে আমাদের আসে 54.5, তাহলে এখানে 54.5, তাহলে এটা 54.5 হলে এটা 64.5, এটা হলো যে 64.5, এটা হলো যে 74.5, তারপরে এটা আছে 84.5, আর শেষেরটা আসবে আপনার যে 94.5। তাহলে মধ্যমানটা তোমরা এইভাবে বের করার চেষ্টা করবে। এখন আসি এই ট্যালি চিহ্নটা আমরা কিভাবে বসাবো। আমাদের যখন অবিন্যস্ত আকারে যখন উদ্দীপক আসে, আমাদের সবচেয়ে বড় সমস্যা যেটা, এই সমস্যাটা আমাদের বেশি আছে যে এই ট্যালি চিহ্নটা আমরা কিভাবে বসাবো। আমরা অনেকেই আছি যে ট্যালি চিহ্নটা যখন আমরা বসাই তখন আমরা গণনা করে বসাই, গণনা করে বসাতে গেলে আমাদের অনেক সময় কিন্তু আমাদের ভুল অ্যান্সার চলে আসে। তো আমাদের ভুল অ্যান্সার যাতে না আসে আমি সেভাবে দেখানোর চেষ্টা করছি। দেখো তোমরা ট্যালি চিহ্নটা এইভাবে বসানোর চেষ্টা করবে যে তাহলে কিন্তু তোমাদের এই ট্যালি চিহ্নটা ভুল হবে না, একদম একই রেট অ্যান্সারটা আসবে। তো আমি একটু ফাস্ট করি। দেখো এই যে 75, প্রথমে যে অবিন্যস্ত আকারে যে উদ্দীপকটা দেওয়া থাকবে তাহলে উদ্দীপকের মধ্যে প্রথমে আছে কত, এই 75। তাহলে 75 কোন শ্রেণীতে আছে? দেখো এটা হলো যে 75, তাহলে 75 কোন শ্রেণীতে আছে? দেখো তাহলে এটা হচ্ছে 69, তাহলে 69 এটা, তাহলে 70 থেকে এটা 79, তাহলে 70 থেকে 79 এর মধ্যে কিন্তু এই 75 সংখ্যাটা কিন্তু আসে। তাহলে এখানে 75 সংখ্যাটা যদি আসে তাহলে এই বরাবর তাহলে আমি 75 পাইছি, তাহলে এখানে একটা ট্যালি চিহ্ন দাগ দিব, একটা দিলাম, এটাকে আমি কেটে দিলাম। তারপর আছে 40, 40 আমাদের কোন সংখ্যাতে আছে? তাহলে দেখো আমাদের 40 কিন্তু এই শ্রেণীতে আছে, তাহলে এখানে একটা দাগ দিলাম। আবার দেখো 40টা কাটা, তারপর 52, তাহলে 52 আমাদের কোন শ্রেণীতে আছে? তাহলে এই দ্বিতীয় শ্রেণীতে আছে, তাহলে এখানে একটা দাগ। আবার 52 কাটা, তারপর আছে 92, তাহলে 92 কোন শ্রেণীতে আছে? দেখো এটা হলো যে 70 থেকে এটা 79, এটা 80 থেকে কিন্তু এটা 89, হ্যাঁ, আর আমাদের সংখ্যাটা কিন্তু কি 92, তাহলে 90 থেকে 99, তাহলে এই সংখ্যার মধ্যে আছে বা এই শ্রেণীর মধ্যে আছে, তাহলে এখানে একটা ট্যালি চিহ্ন। আবার দেখো 87, তাহলে 87 কোন শ্রেণীর মধ্যে আছে? এটা 70 থেকে 79, তাহলে 80 থেকে 89, তাহলে অবশ্যই 87 এই শ্রেণীর মধ্যে আছে, তাহলে এখানে একটা ট্যালি চিহ্ন। আবার দেখো 43, 43 কোন শ্রেণীতে আছে? দেখো 40 থেকে 49, অবশ্যই এখানে আছে, এখানে একটা ট্যালি চিহ্ন। দেখো 43-এ, তারপর হলো যে 65, তাহলে 65 কোন শ্রেণীতে আছে? তাহলে 60 থেকে 69, তাহলে অবশ্যই এই শ্রেণীতে আছে, এখানে এই জন্য একটা ট্যালি চিহ্ন। তারপর দেখো ওখানে 69, তাহলে 69 কোন শ্রেণীতে আছে? তাহলে অবশ্যই 60 থেকে 69, তাহলে এখানে একটা আছে। আবার দেখো 73, 73 কোন শ্রেণীতে আছে? তাহলে 70 থেকে ওটা 79, অবশ্যই এই শ্রেণীতে আছে, তাহলে এখানে আরেকটা ট্যালি চিহ্ন। আবার দেখো এটা 73, তারপর দেখো এখানে 81 আছে, তাহলে 81 তাহলে কোন শ্রেণীতে আছে? তাহলে 81 অবশ্যই 80 থেকে 89 এই শ্রেণীতে আছে, তাহলে অবশ্যই এইখানে আমাদের একটা ট্যালি চিহ্ন বসবে। তারপর আছে আমাদের দেখো 95, তাহলে 95 কোন শ্রেণীতে আছে? তাহলে 90 থেকে 99, তাহলে এই ঘরে আমাদের 95 আছে, তাহলে এখানে একটা ট্যালি চিহ্ন। তারপর আছে দেখো 52, তাহলে 52 আমাদের কোন শ্রেণীতে আছে? তাহলে 50 থেকে 59 অবশ্যই, তাহলে আমাদের এই শ্রেণীতে আছে, এই জন্য এখানে একটা ট্যালি চিহ্ন। তারপর দেখো এখানে 66, তাহলে 66 কোন শ্রেণীতে আছে? তাহলে 60 থেকে 69, দেখো তাহলে 60 থেকে 69 এর মধ্যে কিন্তু 66 আছে, এই জন্য এখানে একটা কি ট্যালি চিহ্ন। আবার দেখো এখানে 82, তাহলে 82 তাহলে কোন শ্রেণীতে আছে? তাহলে দেখো এখানে 70 থেকে 79 এখানে নাই, কিন্তু আমাদের এখানে 82 আছে, তাহলে এখানে দেখো 80 থেকে 89 অবশ্যই তাহলে এখানে এই শ্রেণীতে আমাদের 82 আছে। তারপর দেখো 89, তাহলে 89 কোন শ্রেণীতে আছে? তাহলে 80 থেকে 89, দেখো 80 থেকে 89, তাহলে 89 এই শ্রেণীতে আছে, তাহলে অবশ্যই এখানে একটা কি ট্যালি চিহ্ন। তারপর দেখো 56, 56 তাহলে কোন শ্রেণীতে আছে? তাহলে 40 থেকে 49 এই শ্রেণীতে নাই, দেখো 50 থেকে 59, তাহলে অবশ্যই এই শ্রেণীতে আমাদের কি আছে? 56 আছে, তার জন্য এখানে একটা কি ট্যালি চিহ্ন। তারপর দেখো এখানে 47, তাহলে 47 কোন শ্রেণীতে আছে? দেখো অবশ্যই 40 থেকে 49-এর মধ্যে 47 আছে, এই জন্য এখানে একটা কি ট্যালি চিহ্ন। তারপর দেখো 69, এখন দেখো 69, 69 কোন শ্রেণীতে আছে? দেখো 60 থেকে 69, তাহলে অবশ্যই এই শ্রেণীতে আছে, এই জন্য এখানে একটা কি ট্যালি চিহ্ন। আবার দেখো এখানে 57, তাহলে 57 কোন শ্রেণীতে আছে? দেখো 50 থেকে 59, অবশ্যই এর মধ্যে 57 আছে, এই জন্য এখানে কি একটা ট্যালি চিহ্ন। তারপর দেখো 73, 73 কোন শ্রেণীতে আছে? তাহলে 70 থেকে 79 অবশ্যই এই শ্রেণীতে আছে, এই জন্য এখানে একটা কি ট্যালি চিহ্ন। তারপর দেখো ভাই 84, 84 কোন শ্রেণীতে আছে? তাহলে দেখো এটা 70 থেকে 79, তাহলে আমাদের বলছে এখানে 84, তাহলে 80 থেকে 89, অবশ্যই এখানে কিন্তু আমাদের 84 আছে। আর এখানে দেখো এখানে 4টা ট্যালি চিহ্ন হয়ে গেছে, কিন্তু এখানে 8টা, যখন 4টা হয়ে যাবে 5টার বলে কিন্তু আমাদের কোনাকোনি ট্যালি চিহ্ন বসাতে হবে, ঠিক আছে? তুমি এভাবে দিতে পারো বা এইভাবে দিতে পারো, যেভাবে ইচ্ছা তুমি সেভাবে দেওয়া। তারপর দেখো 91, 91 কোন শ্রেণীতে আছে? তাহলে 90 থেকে 99 অবশ্যই তাহলে এই শ্রেণীতে আছে, এই জন্য এখানে ট্যালি চিহ্ন। তারপর আছে দেখো 77, 77 কোন শ্রেণীতে আছে? তাহলে 70 থেকে 79 অবশ্যই এই শ্রেণীতে আছে, এই জন্য এখানে একটা কি ট্যালি চিহ্ন। তারপর দেখো 50, তাহলে 50 কোন শ্রেণীতে আছে? দেখো 40 থেকে 49 এখানে না, এই শ্রেণীতে নাই, কিন্তু অবশ্যই তাহলে 50 থেকে 59 এই শ্রেণীতে আছে। তাহলে এখানে দেখো 5টার বেলায় কী হবে? 4টে যখন ট্যালি চিহ্ন হয়ে যাবে তাহলে 5টার বেলায় আমাদের এই কোনাকোনি ট্যালি চিহ্ন বসাতে হবে, একটা ট্যালি চিহ্ন একটা নিয়ম। তারপর দেখো 62, তাহলে 62 কোন শ্রেণীতে আছে? দেখো 60 থেকে 69 অবশ্যই এখানে 60 থেকে 69 অবশ্যই এই শ্রেণীতে আছে, 5টার বেলায় কি কোনাকোনি। আমাদের কিন্তু উদ্দীপকের যে মানগুলো দেওয়া ছিল বা সংখ্যাগুলো দেওয়া ছিল কিন্তু সবগুলোই কিন্তু আমাদের মার্ক করা হয়ে গেছে, তার মানে কি সবগুলোই শেষ। এখন আমরা গণসংখ্যা বসাবো, গণসংখ্যাকে কিন্তু FI দ্বারা প্রকাশ করা হয়। এখন দেখো ট্যালি চিহ্ন আমরা প্রথম যে শ্রেণীতে, এই শ্রেণীতে আমরা কত পেয়েছি ট্যালি চিহ্ন? 3টা, এই জন্য এখানে 3 বসাবো। তারপরে এখানে কত পেয়েছি? 5, তাহলে 1 2 3 4, এই যে একটা দেখো 5, তাহলে এখানে 5, তাহলে এখানে 5, এখানেও কিন্তু 5, আবার এখানে দেখো 4, আবার এখানে দেখো 5, এখানে দেখো 3। এখন আমরা গণসংখ্যাগুলো যোগ করি, কত হয়েছে? 3 আর 5-এ কত? 8, 8 5 হলো 13, 13 8 4 কত? 17, 17 আর 5-এ 22, 22 আর 3 25। তাহলে আমরা এখানে গণসংখ্যা আমরা কত পেলাম? গণসংখ্যা আমরা এখানে পেলাম 25। এখন দেখি আমাদের এই গণসংখ্যাটা ঠিক আছে কিনা, কিভাবে বুঝবো যে অঙ্কটা আমাদের অ্যাকুরেট হয়েছে কিনা বা হয়নি, কিভাবে বুঝবো? দেখো এখানে আমরা গণসংখ্যার যোগফল কত পেয়েছি? এখানে গণসংখ্যার যোগফল কিন্তু আমরা পেয়েছি 25। এই 25 এখন আমরা গণনা করি এই সংখ্যাগুলো কয়টা আছে উদ্দীপকে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13।
14 15 16 17 18 19 20 21 22 23 24 25। দেখো আমাদের উদ্দীপকে যেটা সংখ্যা থাকবে কিন্তু আমাদের এই গণসংখ্যার সাথে এই সমষ্টির সাথে কিন্তু কি একই রেট ম্যাচ করবে। যদি একই রেট ম্যাচ করে তাহলে অবশ্যই তুমি মনে করবে যে তোমার অঙ্ক ভুল হয়নি, তোমার ট্যালি চিহ্ন ভুল হয়নি, তোমার মধ্যমান ভুল <clears throat> হয়নি। তাহলে তোমার সব কিছু যদি ঠিক আছে তাহলে তোমার এই এফ I R x I এর মানটা কীভাবে বসাবে? দেখো এই গণসংখ্যা কিন্তু প্রকাশ করছে এফ I দ্বারা আর মধ্যমানকে প্রকাশ করছে কি এক্স I দ্বারা। কিন্তু এই যে F I R x I এই দুইটা শ্রেণী তোমরা কি করবা, গুণ করবা। তাহলে দুইটা শ্রেণী গুণ করলে আমি একটু গুণ করি, গুণ করলে 44.5 গুণ 3, তাহলে এখানে 133.5। তারপরের সংখ্যাটা কত, 54.5 গুণন 5, তাহলে 272.5। তারপরের শ্রেণীটা দেখি যে 64.5 গুণিত 5, তাহলে এখানে হচ্ছে 322.5। তারপরের শ্রেণীটা আমরা দেখি যে 74.5 গুণিত 4, তাহলে আমাদের 298। তারপরের শ্রেণীটা করি যে 84.5 গুণন আমাদের 5, তাহলে আমাদের এখানে আছে 422.5। তারপর আমরা শেষের যে শ্রেণীটা আছে এটা আমরা একটু দেখি যে 94.5 গুণন 3, তাহলে এখানে আমাদের কত আসে 283.5। কিন্তু তোমরা যখন এফ I x I এর মানটা যখন বের করবে তোমরা অবশ্যই গণসংখ্যা এবং মধ্যমানের এক্স I এর মানটা তোমরা দুইটা সংখ্যা কী করবা, গুণ করবা। তাহলে যে শ্রেণীটা আছে ওই শ্রেণী বরাবর ওই সংখ্যা এফ I এবং এক্স I গুণ করবে, গুণ করে এই এফ I x I এই ঘরে তোমরা কি বসাবে। এখন আসি এই জায়গাটা কিন্তু আমরা বুঝতে পারছি যে কীভাবে ট্যালি চিহ্ন বসাতে হয় বা মধ্যমান বের করতে হয় বা গণসংখ্যা কীভাবে বের করতে হয় আর এফ I x এর মান কীভাবে বসাতে হয়। আর সবার শেষে তোমরা এই জায়গাতে বা এইভাবে ক্লিয়ার করার চেষ্টা করবে এই জায়গাতে যে যখন লিখবে যে গড় নির্ণয়, হ্যাঁ, বা এইভাবে সংক্ষেপে <coughs> তোমরা লিখতে পারো যে এক্স বার সমান, হ্যাঁ। আর আরেকটা জিনিস তোমরা এখানে এই গণসংখ্যার বা এফ I x I এখানে লিখবে যে summation F I X I যা সমান, তোমরা এটা যোগ করবে এই এফ I x I সবগুলোই সংখ্যা কিন্তু কি যোগ করবে। তো আমরা একটু যোগ করি যে কীভাবে মানগুলো আছে। 133.5 যোগ 272.5 যোগ 322.5 যোগ 298 যোগ 422.5 যোগ 283.5। তাহলে আমাদের একটা কাঙ্ক্ষিত ফলাফল আসছে যে 1732। তাহলে 1732 পয়েন্ট কত 5 এরকম একটা মান আসছে। তাহলে আমরা সরাসরি খুব সংক্ষেপে লিখবো যে X bar summation F I X I by N by N. এখন দেখো আমরা summation F I X এর মান কত পেয়েছি 1732.5 বাই এন। তাহলে এন এর মান আমরা কত পেয়েছি গণসংখ্যা এই যে 25, তাহলে এখানে আমরা 25। এখন আমরা 1732.5 ভাগ 25 এই মানটা লিখব। তাহলে 1732.5 ভাগ 25, তাহলে দেখো এখানে আমাদের একটা মান আসছে যে 69.3 প্রায়। এটাই আমাদের অ্যান্সার। তাহলে দেখো যদি তোমাদের অবিন্যস্ত আকারে যদি একটা উদ্দীপক আসে, অবিন্যস্ত আকারে কিন্তু অবশ্যই কিন্তু তোমাদের পরীক্ষায় বোর্ড পরীক্ষা হোক এবং বার্ষিক পরীক্ষা হোক বা অর্ধবার্ষিক পরীক্ষা হোক, কিন্তু এই ধরনের কিন্তু একটা উদ্দীপক আসে। আর যদি উদ্দীপক এই ধরনের আসে, আর যদি বলে যে প্রদত্ত সারণী থেকে গড় নির্ণয় করো, বা এভাবে থাকতে পারে যে প্রদত্ত উপাত্ত সমূহ থেকে তাপমাত্রা গড় নির্ণয় করবা, বের করো, এইভাবে প্রশ্নটা যেভাবে আসুক, যদি এভাবে অবিন্যস্ত আকারে যদি উদ্দীপক থাকে আর যদি তোমাদেরকে গড় নির্ণয় করতে বলে, অবশ্যই তোমরা কিন্তু এইভাবে তোমরা কিন্তু কি গড় বের করা তোমাদের নিয়ম আর কি, তোমরা এইভাবে বের করবে। তাহলে শ্রেণী ব্যাপ্তি, মধ্যমান, ট্যালি চিহ্ন, গণসংখ্যা আর এফ I x I. আর শেষে তোমরা এই যে গণসংখ্যার সাথে এই উদ্দীপকটা যদি একই রেট মিলে তাহলে কিন্তু কি তোমার গড় হয়েছে, আর যদি একই রেট যদি না মিলে তাহলে কিন্তু তোমার কি গড় হয়নি। আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে অবিন্যস্ত আকারে যদি উদ্দীপক দেওয়া থাকে আর তোমরা কিভাবে দেওয়া থাকলে তোমরা কিভাবে গড় বের করবে, তা আমি দেখানোর চেষ্টা করছি। তোমরা এভাবে খুব সহজে তোমরা বের করবে। আশা করি তোমরা বুঝতে পারছো। আজকের ভিডিও এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।